গ্রামীণ কোটা এবং ক্রেডিট এক্সেস ইন্ডিয়া ফাউন্ডেশন আমতলা ব্রাঞ্চের নেতৃত্বে সামাজিক অর্থনৈতিক উন্নয়ন কর্মশালা আজ সকালে নওদা থানার আমতলা এবি ঐক্যতান অনুষ্ঠান বাড়িতে উক্ত অনুষ্ঠানটি অনুষ্ঠিত হয়। অতিথি বরণ, প্রদীপ প্রজ্বলন এবং অতিথিদের মূল্যবান বক্তব্যের মাধ্যমে অনুষ্ঠানের শুভ সূচনা করা হয়। পরে কুইজ কম্পিটিশন এবং উপস্থিত সকল সদস্যদের সঙ্গে আর্থিক উন্নয়ন এবং ডিজিটাল প্রতারণা সম্পর্কে বিভিন্ন আলাপ আলোচনা করা হয়। এছাড়াও উপস্থিত সদস্যদের মধ্য থেকে কিছু সদস্য থেকে তাদের সাকসেস স্টোরি শোনান এবং তাদেরকে পুরস্কৃত করা হয়। কর্মশালার উদ্দেশ্য ছিল দায়িত্বশীল ঋণ গ্রহণ, ক্রেডিট শৃঙ্খলা পালন, ডিজিটাল প্রতারণা প্রতিরোধ এবং সম্পূর্ণ আর্থিক ক্ষমতায়ন বিষয়ে সচেতনতা বৃদ্ধি এবং সক্ষমতা গড়ে তোলা। গ্রামীণ কোটা এবং সিএআইএফ এর সিএসআর উদ্যোগের পরিচয় দেওয়ার পর সংস্থার কর্পোরেট ভিডিও প্রদর্শন এবং আকর্ষণীয় আর্থিক জ্ঞান প্রশিক্ষণ অনুষ্ঠিত হয়। আজকের কর্মশালার সাফল্য আর্থিকভাবে শিক্ষিত এবং ক্ষমতায়িত সমাজ গঠনে ক্রমাগত শিক্ষা এবং সম্প্রদায়ের অংশগ্রহণের গুরুত্বের উপর জোর দেওয়া হয়। এটি মূলত মহিলাদের ঋণ প্রদান করে এবং দেশের সুবিধাবঞ্চিত ও গ্রামীণ সম্প্রদায়ের উন্নয়নে বিশেষ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। অনুষ্ঠানের শেষে প্রত্যেকের অমূল্য প্রতিক্রিয়ার সঙ্গে ফিডব্যাক সেশন অনুষ্ঠিত হয়। পরে ধন্যবাদ জ্ঞাপন করে অনুষ্ঠানটির সমাপ্তি করা হয়। আজকের এই অনুষ্ঠানে আশেপাশের গ্রামগুলি থেকে প্রায় তিনশো জন মহিলা অংশগ্রহণ করেছিলেন, যার মধ্যে গুরুত্বপূর্ণ প্রধান কর্মকর্তা, গণ্যমান্য ব্যক্তি এবং গ্রামীণ কোটার সকল প্রতিনিধিরা ছিলেন। আজকের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন liaison officer mister Shambhunath Majumdar, Protected A C P Kolkata Police, divisional manager mister Chandrakanta Pitari, area manager Amit Debnath এবং ব্রাঞ্চ ম্যানেজার সুবল পাল। এছাড়াও উপস্থিত ছিলেন অফিসের অন্যান্য সমস্ত কর্মচারী বৃন্দ। নওদা থেকে এস কে আফতাবের report, A B twenty four news.
সবাই দিদিকে আরেকবার নমস্কার। তো আরেকবার আমি রিকোয়েস্ট করবো, আমাদের সিজিএল থেকে যারা আছেন, গ্রামীণ কোটা থেকে যে দিদিরা দাঁড়িয়ে আছে, ওনাদের জন্য একটু বসার ব্যবস্থা করে দেন। তো আজকে অনুষ্ঠানে আমাদের সঙ্গে উপস্থিত রয়েছেন, এখনই যে স্যার কথা বললেন, স্যারের নাম শ্রী শম্ভুনাথ মজুমদার। স্যার দীর্ঘ ছত্রিশ সাঁইত্রিশ বছর কলকাতা পুলিশের সাথে যুক্ত ছিলেন উনি। বর্তমানে উনি আমাদের সাথে কাজ করছেন আমাদের সংস্থাতে লিয়াজো অফিসার হিসাবে। আমাদের কোম্পানির সাথে গভর্নমেন্টের যে সমস্ত কাজগুলো থাকে, সেই কাজগুলো উনি দেখাশোনা করেন।
তো যে কোনো কাজ শুরু করার প্রথমে শুভারম্ভ যখন আমরা করি, সেটা আমরা প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে করে থাকি। তো আমাদের পরবর্তী যেটা আমরা করব, আমরা স্যারকে রিকোয়েস্ট করব, শম্ভুনাথ স্যারকে, স্যার যাতে এগিয়ে আসেন এবং প্রদীপ প্রজ্বলন শুরু করেন। তারপরে তারপরে আমি এবং আমাদের অমিত স্যার আমরা আসবো এবং একটু আগে স্যার বললেন যে কয়েকজন দিদি আপনারাও একটু এগিয়ে আসবেন।
যে ডিভিশন ম্যানেজার সাহেব আছেন চন্দ্রকান্ত পেটারি, উনি আমাকে সাহায্য করুন, আমার সঙ্গে আসুন উনি। এবার নিচে দুটো দিয়ে দিয়েছে, হাতে। মারা ওখান থেকে কেউ আসুন না, কি হলো, লজ্জা কেন? এদিকে দিদিরা কে আছে? ওই ওই হাতেই ধরে নাও সবাই মিলে। ব্যাস। দিদি আপনি চলে আসুন, আপনি সামনে এসে ধরে নিন। আরো কটা
এবং সমস্ত দিদিদেরকে অসংখ্য ধন্যবাদ।
পুলিশে কাজ করতে হয়। লোকে পুলিশ শুনে ভাবছে বাবা রে এ একটা পুলিশ সম্বন্ধে ভালো কারো ধারণা নেই, তাই না? কার কার বাজে ধারণা? একদম সত্যি করে মন খুলে ওই হাত উঠেছে একটা, একটা কার কার বাজে ধারণা পুলিশ সম্বন্ধে? তবে একটা কথা বলি দিদি, সমস্ত চাকরিতে যেমন কিছু ভালো থাকে খারাপ থাকে, সেরকম আমি আপনাদের সামনে মাথা উঁচু করে মুক্ত কণ্ঠে স্বীকার করে নিই যে আমাদের মধ্যে অনেক লোক খারাপ আছে, যেটা করা উচিত না সেটা তারা করে। মানুষ এদিকে একটু আসতে, এদিকে একটু আসতে, মানুষ বেড়াতে কোথায় যায়? বেড়াতে যায় যেখানে বেড়াবার জায়গা, হাজারদুয়ারি বেড়াতে যায়, আরো অনেক কিছু আছে আশেপাশে, বেথুয়াডহরি আছে, সেসব জায়গায় বেড়াতে যায়। মানুষ কখনো দরগা, মসজিদ, মন্দির, হসপিটাল সেখানে কেউ বেড়াতে যায়? আমরা বলতো মসজিদে প্রেয়ার করতে যায়, মন্দিরে যায়, কিন্তু আসল উদ্দেশ্য হচ্ছে ঠাকুরের কাছে মাথা ঠেকানো। মসজিদে যান আপনারা নামাজ পড়ার জন্য, এমনি মসজিদে গিয়ে কেউ খাবার খাওয়ার জন্য খাবার নিয়ে যাচ্ছি, মসজিদে বসে কেউ খেতে যায়, হাসপাতালে কেউ বেড়াতে যায়, তেমনি থানাতেও কেউ বেড়াতে যায়।
খুব প্রয়োজন না পড়লে কেউ থানায় বেড়াতে যায় না। তো আমাদের পুলিশের উচিত, প্রত্যেকটা পুলিশের উচিত, সিভিক ভলান্টিয়ার থেকে শুরু করে থানার বড়বাবু, জেলার এসপি, প্রত্যেকের কাজ হচ্ছে মানুষ যারা তাদের কাছে যাচ্ছেন, অত্যন্ত প্রয়োজন ছাড়া কেউ পুলিশের কাছে, থানার কাছে কেউ যায় না। তো আমাদের প্রথম দায়িত্ব হচ্ছে যিনি গেছেন তার কথা শোনা। আমি যেসব সাহেবদের আন্ডারে কাজ করেছি, তারা আমাদের, আমি যাদের কাছে শিখেছি তাদের কাছ থেকে শেখা কথা আমার, সেটা হচ্ছে তোমার কাছে যদি কেউ লোক এলো, তুমি তাকে ডাকো, তোমার ঘরে ডাকো, তোমার ঘরে ডেকে তোমার ঘরে বসাও, তোমার ঘরে বসে তুমি তার কথা শোনো। দেখবে হয়তো একটা ফোনেই তোমার সমস্যার, ওনার সমস্যার সমাধান হবে। কিন্তু তুমি যদি আজকে ওনার কথা না শোনো, ওনার যে সমস্যাটা আজকে এতটুকু আছে, কালকে বড় হয়ে যাবে। একটা ফোনে কেন, এক গাড়ি পুলিশ পাঠালেও তার সমস্যার সমাধান হবে না।
যুক্ত আছি, আমরা সবাই মোটামুটি নিম্ন মধ্যবিত্ত পরিবার থেকে উঠে এসেছি, তাই না? তো আমরা এখান থেকে লোন নেই বছরের পর বছর, কোনো দিদি দু বছর, কোনো দিদি দশ বছর, কোনো দিদি বারো বছর, পনেরো বছর ধরে আমরা কি করছি, লোন দেওয়া নেওয়া করছি, তাই তো? যখন আপনারা প্রথম আপনাদের লোন শুরু করেছিলেন, যারা বারো পনেরো বছর ধরে নিচ্ছেন জানবেন, আগে লোনের পরিমাণটা অনেক কম ছিল, এখন ধীরে ধীরে সেই পরিমাণটা অনেকটা বেড়ে গেছে। তার সঙ্গে কি ছিল, আগেকার দিনে আপনাকে অনেক কাগজপত্রের সিগনেচার করতে হতো, সই করতে হতো। এখন দিনে দিনে সেইটা অনেকটা কমে গেছে, ঠিক কি না? আগের থেকে বেড়েছে না কমেছে? আগের থেকে কমেছে। সেই সঙ্গে তাল মিলিয়ে আরো অনেক কিছু সমস্যাও বেড়েছে। আগে যে সমস্যাগুলো থাকতো না, এখনকার দিনে দেখা যায় যে সেই সমস্যাগুলো আমাদের সামনে বেরিয়ে এসেছে। কি কি ধরনের সমস্যা হয়? সমস্যার মধ্যে আমরা লোন নেওয়ার জন্য কি কাগজপত্র দেই? আমাদের ভোটার ছবি, আধার ছবি, আপনার ব্যাংকের পাসবুক, তাই তো? অনেক সময় আমরা দেখেছি, হয়তো আমি মেনে নিচ্ছি আপনাদের কারোর সাথে সেই রকম সমস্যা হয়নি, কিন্তু অনেক জায়গায় কি হয়েছে, আপনাদের যে ভোটার কার্ড, আপনাদের আধার কার্ড, আপনাদের ব্যাংকের পাসবুক, যে ডকুমেন্টস আছে, এরকম কোন এক দিদি তারা কি করেছে, কোনো অপরিচিত মানুষকে দিয়ে দিয়েছে। এখন বর্তমান দিনে আপনারা বলুন, লোন নিতে গেলে আপনাকে হাত থেকে কোনো পয়সা অফিসে জমা করতে হয়?
লোন পাওয়ার আগে কোনো পয়সা দিতে হয় না।
একটু বলবেন,
আমরা নওদা নওদা ব্লকে আমতলাতে যে গ্রামীণ কোটা আমাদের কোম্পানি আছে, ওই কোম্পানি আমরা লোন নিই। তো ওখানে না আমাদেরকে স্যাররা ডাক করেছিল একটা মিটিংয়ের জন্য। তো আমরা মিটিং এসেছিলাম, জাস্ট আমাদের ভালো লাগলো। স্যার স্যারদের কীরকম লাগলো আমরা জানি না, আমাদের ভালো লাগলো। আর স্যারদের কাছে না আমরা অনেক সুবিধা পাই, আমরা অনেক উন্নতি করতে পেরেছি। এটার জন্য মীমাংসার এই একটা মিটিংয়ের জন্য আমরা এখানে এসেছিলাম।
আজ কি কি আলোচনা হলো এখানে?
এখানে অনেক কিছু আলোচনা হলো, কিছু আমরা বললাম, কিছু আমরা শিখলাম। আমরা সেটা কি বাড়িতেও আলোচনা করব, আমাদের ফ্যামিলির সাথে বা আমাদের বাড়ির পাশে কেউ যদি থাকে তাদের সাথে আমরা আলোচনা করব।
এখানে এসে কেমন লাগলো আপনার?
খুব ভালো লাগলো আমাদের।
আপনার নাম, বাড়ি?
আমার নাম হালিমা বিবি, বাড়ি তিনমুনি ক্লাবপাড়া।
এটা ক্রেডিট অ্যাক্সেস গ্রামীণ লিমিটেড, আমাদের ব্র্যান্ড নেম গ্রামীণ কোটা, তার একটা সিএসআর শাখা আছে আমাদের ক্রেডিট অ্যাক্সেস ইন্ডিয়া ফাউন্ডেশন। তার উদ্যোগে এখানে প্রায় তিনশো জন মহিলাদেরকে নিয়ে একটা সামাজিক অর্থনৈতিক উন্নয়ন কর্মশালার আয়োজন করা হয়েছিল, যেখানে আমাদের মূল উদ্দেশ্য ছিল তাদের সঞ্চয়ের বিষয়ে সচেতন করা, বিভিন্ন ধরনের ডিজিটাল ফ্রড, ক্রেডিট স্কোর, স্বাস্থ্যের উন্নতি, এই সমস্ত বিষয়ে আমরা এখানে আজকে আলোচনা করেছি এবং তাদেরকে এডুকেট করেছি।
হ্যাঁ, আজকে মূলত কি বিষয় নিয়ে আলোচনা হলো?
আজকে মূলত এখানে যারা এসেছিলেন প্রান্তিক মহিলা, তারা আমাদের সাথে কাজ করেন, আমাদের সাথে যুক্ত আছেন। তারা এখানে এসেছিলেন বিভিন্ন ধরনের বিষয়ে, যেমন ডিজিটাল ফ্রড কীভাবে হচ্ছে, আপনার তাদের কেওয়াইসি যাতে কেউ না খারাপভাবে ব্যবহার করতে পারে, কি কি কাজ করলে তাদের সার্বিক স্বাস্থ্যের উন্নয়ন হতে পারে, তাদের পরিবেশ পারিপার্শ্বিক উন্নয়নের জন্য কি ধরনের কাজ করা উচিত, এই সমস্ত বিষয়গুলো নিয়ে আমরা সবার সাথে আলোচনা করেছি।
আজকের অনুষ্ঠানে আপনাদের কিভাবে শুভ সূচনা করলেন?
আজকে আমাদের মধ্যে আমাদের লিয়াজন অফিসার ছিলেন, আমরা ওনার মাধ্যমে প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে অনুষ্ঠান শুভ সূচনা করি এবং আমাদের যে দিদিরা এসেছিলেন ওনাদেরকেও দিয়ে আমরা প্রদীপ প্রজ্বলন করি। এভাবে আমাদের অনুষ্ঠানের আজকে শুভ সূচনা হয়।
এছাড়া আর কি কি প্রোগ্রাম করলেন?
এছাড়া আমাদের এখানে একটা কুইজ কন্টেস্ট করা হয়েছিল, সেই কুইজ কন্টেস্টের মাধ্যমে আমাদের প্রোগ্রামের সমাপ্তি হয়। টোটাল যে আমাদের সকাল থেকে আলোচনাটা হচ্ছিল তার উপরে ওনারা কতটা নিজেরা জ্ঞান অর্জন করতে পেরেছেন তার উপরে একটা ছোট্ট কোশ্চেন অ্যান্সার ছিল। এইভাবে আমাদের অনুষ্ঠানের সমাপ্তি হয় আজকে।
আচ্ছা, এই যে লটারির মাধ্যমে সব প্রাইজ দিলেন, ওইটা একটু বলুন ওই বিষয়টা।
ও এছাড়াও আমাদের এখানে বেশ কয়েকজন দিদিকে আমরা সিলেক্ট করেছিলাম, যারা লোন নেওয়ার পর কিভাবে সেটা কাজে লাগিয়েছেন, কিভাবে তাদের উন্নতি হয়েছে সেই বিষয়ে তারা তাদের কথা বলেছেন এবং তাদের জন্যে কোম্পানির তরফ থেকে কিছু ছোট গিফট তাদেরকে দেওয়া হয়েছে।
আজকের এই অনুষ্ঠানে কারা কারা উপস্থিত ছিলেন?
আজকের এই অনুষ্ঠানে আমাদের তরফ থেকে আমরা ছিলাম, আমি এবং আমাদের এরিয়া ম্যানেজার, ব্রাঞ্চ ম্যানেজার ও আমাদের লিয়াজো অফিসার ছিলেন এবং তিনশো আমাদের তিনশো মতো দিদি ছিলেন যারা আমাদের ঋণ গ্রহীতা।
আজকের অনুষ্ঠান কেমন লাগলো?
আজকের অনুষ্ঠান সম্পূর্ণরূপে খুব ভালো হয়েছে, আমরা খুব রেসপন্স পেয়েছি এবং আমরা আগামী দিনে এরকম আরও প্রোগ্রাম করার জন্য চেষ্টা করব।
আপনার নাম?
আমার নাম চন্দ্রকান্ত পিতারি, আমি এখানে ডিভিশনাল ম্যানেজার হিসেবে কাজ করছি।
সবাই একবার এদিকে।
সাবস্ক্রাইব করুন এবি চব্বিশ নিউজ চ্যানেলটিকে, অবশ্যই বেল আইকনটিকে প্রেস করুন। সবার আগে তাজা খবরের আপডেট পেতে লাইক করুন, শেয়ার করুন এবং দেখতে থাকুন এবি চব্বিশ।